কাবাডি আমাদের জাতীয় ক্রীড়া বাংলাদেশের, আর অসম্ভব সুন্দর আয়োজন করেছে বঙ্গবন্ধু কাপ 2024। এই আয়োজনের সঙ্গে বাংলাদেশ কাবাডি সহ বাংলাদেশ পুলিশ সদস্যদের প্রত্যেককে আমার পক্ষ থেকে অভিনন্দন, অভিবাদন জানাচ্ছি।
It was such a nail-biting encounter between Thailand and Iraq. And Thailand won the match with the final scores of 44 and 42 against Iraq. Congratulations, Thailand, and they reached in the semi-finals also. And now, welcome to the post-match presentation ceremony. In the presentation party, we have Mr. Ferdous Ahmed, Member of Parliament, Dhaka 10, and National Award winner, film actor. And beside him, Dr. Sheikh Mashriq Hassan, General Secretary, Jagannath University Teachers Association. Thank you for being here with us. And now, the Man of the Match award goes to Nopadang, jersey number 3 of Thailand. Please come here. Nopadang Taisang, the man of the match. A nice trophy. And then a check will be handed over by Dr. Sheikh Mashriq Hassan, General Secretary, Jagannath University Teachers Association. Thank you, thank you so much. I think আমাদের অতিথির কাছ থেকে সবাই একটু কথা শুনতে চাচ্ছেন এবং আসলে ওনাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই, সবার খুবই পরিচিত এবং ফেমাস একজন অ্যাক্টর। একটু যদি তাদের জন্য বলেন, সবাই একটু কথা শুনতে চাচ্ছেন আপনার মুখ থেকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা দারুণ একটা খেলা দেখলাম। কাবাডি আমাদের জাতীয় ক্রীড়া বাংলাদেশের, আর অসম্ভব সুন্দর আয়োজন করেছে বঙ্গবন্ধু কাপ 2024। এই আয়োজনের সঙ্গে বাংলাদেশ কাবাডি সহ বাংলাদেশ পুলিশ সদস্যদের প্রত্যেককে আমার পক্ষ থেকে অভিনন্দন, অভিবাদন জানাচ্ছি। আসলে এই ধরনের স্পোর্টস আমাদেরকে যেমন দেশপ্রেম বাড়াতে সাহায্য করে, তেমনি আমাদের নতুন জেনারেশনকে নানান ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড থেকে বেরিয়ে এসে সৃষ্টিশীল কিছু করার জন্য আমাদেরকে সক্রিয় করে। সো আমি চাই যে আমাদের যদিও মাঠের সংকুলতা, তারপর আমরা যেন প্রত্যেকেই নিজের জায়গা থেকে আমাদের পরবর্তী জেনারেশনের জন্য, বিশেষ করে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা এই ধরনের আউটডোর অ্যাক্টিভিটিস, এই ধরনের খেলার সঙ্গে সম্পৃক্ত করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের এই খেলায় ইরাক এবং থাইল্যান্ড সহ বাকি যে দেশ অংশগ্রহণ করেছে প্রত্যেকের জন্য আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং আমাদের স্বাগতিক দেশ বাংলাদেশের জন্য অনেক শুভকামনা। আমি চাই আমরা যেন এভাবেই বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারি, এভাবেই আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশকে, বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশকে প্রকৃত অর্থেই স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত করতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশকে আরেকটু করে বেশি ভালোবাসবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Thank you, thank you, sir, for being here. Thank you so much.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.